রাজ্য পর্যটনকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার লক্ষ্যে ত্রিপুরা রাজ্য সরকার বহুমুখী কর্মসূচি গ্রহণ করছে। ইতিমধ্যে গত অক্টোবর মাসে ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলিকে ত্রিপুরা পর্যটনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর করা হয়েছে। এতে রাজ্যে পর্যটকের আগমন এবং রাজস্ব আয়ের পরিমাণ অনেক বৃদ্ধি পেয়েছে। বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিক সম্মেলনে এমনটাই দাবি করলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি জানান, 2022 থেকে 2023 অর্থবছরে অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর এই 3 মাসে রাজ্যে মোট পর্যটক আগমন হয় 84,217 জন, যার ফলে রাজস্ব আদায় হয় 1 কোটি 2 লক্ষ 10 হাজার টাকা। 2023 থেকে 2024 অর্থ বছরে এই 3 মাসে রাজ্যে মোট পর্যটক আসে 1,55,183 জন। এতে দপ্তরের রাজস্ব আদায় হয় 1 কোটি 23 লক্ষ 13 হাজার টাকা। মন্ত্রী জানিয়েছেন, এই পরিসংখ্যান প্রতিফলিত করে সৌরভ গাঙ্গুলিকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করার ফলে রাজ্য পর্যটনের উন্নতির পাশাপাশি রাজ্যে পর্যটক আগমনের সংখ্যাও বৃদ্ধি পেয়েছে, যা আগামীতে আরও উন্নতি ঘটবে বলে তিনি আশা প্রকাশ করেন। তিনি জানিয়েছেন, ডোনার মন্ত্রকের আওতাধীনে উত্তর পূর্ব বিশেষ পরিকাঠামো উন্নয়ন প্রকল্পে নারকেল কুঞ্জের আশেপাশে আরও চারটি আইল্যান্ড যথাক্রমে চিত্তপাড়া, অমূল্য সাধনপাড়া ও টুইন আইসল্যান্ড ইত্যাদি পর্যটকদের জন্য সাজিয়ে তোলার লক্ষ্যে পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। মন্ত্রী আরও জানান, মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের উন্নয়নে ভারত সরকারের প্রসাদ প্রকল্পের 37 কোটি 80 লক্ষ টাকা মঞ্জুর করেছে এবং এর কাজ চলছে। তিনি জানান, ডম্বুর জলাশয়ের জন্য অত্যাধুনিক হাউস বোট ক্রয় করার উদ্যোগ পর্যটন মন্ত্রী রাজ্য পর্যটনের আরও কিছু উন্নয়নমুখী প্রকল্পের কথা বিস্তারিতভাবে তুলে ধরেন।
আমাদের রাজ্যের পর্যটনের যে ক্ষেত্রগুলো, স্থানগুলো রয়েছে, সেগুলোকে আমরা উন্নতিকরণে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছি এবং আগামী দিনেও সেটা আমাদের জারি থাকবে। তার বাইরে আপনারা জানেন যে রাজ্যের পর্যটনকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার জন্য, রাজ্যের পর্যটনকে যেগুলো সুপ্ত ছিল, অজানা ছিল বিশ্বের কাছে, ভ্রমণ পিপাসু মানুষের কাছে, সেগুলোকে আরও জনমুখী করার জন্যে আমরা ত্রিপুরা ট্যুরিজমের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে ভারতবর্ষের ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলিকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আমরা নিযুক্তি দিয়েছি। আজকের এই সাংবাদিক বৈঠকে আমি শুরুতেই যে সৌরভ গাঙ্গুলিকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্তি দেওয়ার পর একদিকে যেমন ত্রিপুরার পর্যটকদের আগমন বৃদ্ধি পেয়েছে, ঠিক তেমনি আমাদের দপ্তরের যে revenue, TTDCL, Tripura tourism development কর্পোরেশনের যে রেভিনিউ, সেটাও অনেকটা বৃদ্ধি পেয়েছে। এবং আমরা আশা করি যে আগামী দিনে এই ট্যুরিস্ট ফুটফল বিভিন্ন রাজ্য থেকে এবং দেশের বাইরে থেকে, বহির্দেশ থেকে পর্যটকদের যে আগমন এ রাজ্যে আরও বৃদ্ধি পাবে।